যারা ইউরোপে যেতে চান, অর্থাৎ সেনজেনের মধ্যে সফলভাবে ভিসা পেতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে হাঙ্গেরি। কারণ এই মুহূর্তে যারা হাঙ্গেরির ভিসা প্রসেসিং করবেন, অর্থাৎ ভিসা পাওয়ার জন্য আবেদন করবেন, হাঙ্গেরির একটি বৈধ কোম্পানিতে জব নেবার জন্য আপনারা যে প্রস্তুতি গ্রহণ করেছেন, অর্থাৎ ভালো একটি এজেন্সির মাধ্যমে হাঙ্গেরির একটি ভালো কোম্পানিতে জব নিয়ে অর্থাৎ সরাসরি বাংলাদেশ থেকে হাঙ্গেরি গমন করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। কারণ হাঙ্গেরির ভিসা পেতে হলে আপনার ইন্ডিয়া কিংবা নেপাল অথবা অন্য কোনো দেশের এম্বাসিতে যেতে হবে না, অর্থাৎ হাঙ্গেরির এম্বাসি ইন্ডিয়াতে অথবা নেপালে আছে। যেমন ক্রোয়েশিয়া বা অন্যান্য সেনজেনভুক্ত দেশগুলোর জন্য ইন্ডিয়ান এম্বাসিতে যেতে হয়। অর্থাৎ সেনজেনভুক্ত দেশের ভিসা পাওয়া যেমন সোনার হরিণ পাওয়ার মতো অবস্থা, অপরদিকে ইন্ডিয়ার ভিসা পাওয়া আরো বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। মানে এখন যে জটিলতা তৈরি হয়েছে, অর্থাৎ ডাবল এন্ট্রি ভিসা পেতে হলে একটু কষ্ট করতে হয়। এই জন্য আমি আপনাদের একটি সঠিক পরামর্শ দিতে পারি, সেটি হচ্ছে আপনারা হাঙ্গেরি বেছে নিতে পারেন। কারণ সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে হাঙ্গেরি এখন বেস্ট চয়েসে আছে। এর প্রধান কারণ হচ্ছে বাংলাদেশে কনসুলেট অফিস, অর্থাৎ বাংলাদেশ কনসুলেট অফিস ফেস করে সমস্ত বৈধ কাগজপত্র ডকুমেন্টস এখানে সাবমিট করে আপনার ইন্টারভিউ কমপ্লিট করে আপনি বাংলাদেশ থেকে প্রস্তুতি গ্রহণ করে বাংলাদেশ থেকেই ফ্লাই করতে পারবেন খুব সহজে হাঙ্গেরিতে। এই জন্য আপনার সহজ হবে। অপরদিকে অন্যান্য দেশের সেনজেন, অপরদিকে অন্য সেনজেনভুক্ত দেশগুলোতে যখন আপনি আবেদন করবেন, আপনার যে ইন্ডিয়ায় যাওয়া আসার খরচ, ভিসা বা ইন্ডিয়ার ভিসা নেওয়া, সেটার একটি প্রসেসিং, সব মিলিয়ে প্যাকেজের বাইরে, অর্থাৎ যে এজেন্সির সাথে আপনি কাজ করছেন এজেন্সির প্যাকেজের বাইরে আপনার এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে ইন্ডিয়াতে যাওয়া, ইন্ডিয়ার ভিসা নেওয়া, সেখানে থাকা খাওয়া, অর্থাৎ সব মিলিয়ে একটা বিগ বাজেট আপনাকে দিতে হচ্ছে। এই কারণে আপনার অনেক সময় ইচ্ছে হারিয়ে যায়। যারা ইন্ডিয়া বা নেপালের এই ঝামেলা এড়িয়ে যেতে চান তারা হাঙ্গেরি যেতে পারেন। এখন হাঙ্গেরিতে আপনারা যাবেন, কিভাবে আবেদন করবেন? হাঙ্গেরিতে যাওয়ার জন্য প্রথমত আবেদন প্রক্রিয়া হচ্ছে আপনারা নিজেরা কেউই আবেদন করতে পারবেন না। যারা বাংলাদেশের ভালো এজেন্সি, অর্থাৎ হাঙ্গেরির বিভিন্ন উন্নত কোম্পানির সাথে সরাসরি কাজ করছে, অর্থাৎ জব কালেক্ট করছে এবং সেসব কোম্পানিগুলো এই এজেন্সিতে জব চাহিদাপত্র পাঠাচ্ছে যে আমার এতগুলো কর্মীর প্রয়োজন এবং আমার দক্ষ কর্মীর প্রয়োজন, সেই চাহিদাপত্র অনুযায়ী বাংলাদেশের এজেন্সিগুলোতে কাজ হচ্ছে। এরকম একটি এজেন্সি খুঁজে পেতে হবে। তেমনই আমরা হাঙ্গেরির ভিসা নিয়ে কাজ করছি, অর্থাৎ বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি হাঙ্গেরিতে পাঠাচ্ছি। এই মুহূর্তে যারা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করবেন, অর্থাৎ ভিসার আবেদন করবেন, তাদের ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। কারণ হাঙ্গেরির ইতিমধ্যে আমরা কিছু সফলতা দেখিয়েছি, আমরা কাজ করছি নতুন উদ্যমে। এই প্রক্রিয়াটি আমাদের চলমান রয়েছে। এই জোয়ারে, এই চলমান প্রক্রিয়ায় আপনারা যদি ভিসার জন্য কাগজপত্র আমাদের কাছে জমা দেন, তাহলে আপনাদের জন্য আমরা কাজ করতে আগ্রহী। তাহলে আপনারা হাঙ্গেরিতে যাবেন, অর্থাৎ ভিসা আবেদন করবেন, আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে? হাঙ্গেরিতে যাওয়ার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি valid passport, NID card, police clearance, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থেকে থাকে, সেই সাথে অভিজ্ঞতার সনদ যদি আপনার থেকে থাকে। অপরদিকে যারা এডুকেটেড, তাদের যদি একটি আপডেট সিভি আমাদের কাছে দেয়, দেখা যাচ্ছে তাদের দক্ষতা নাই, কাজ জানে না। আমরা যেহেতু স্কিল্ড এবং নন স্কিল্ড দুই ক্যাটাগরিতেই আমরা জব পাইয়ে দিচ্ছি হাঙ্গেরিতে, অর্থাৎ জব আবেদন করার জন্য আমাদের সুবিধা হবে যদি আপনি একটি আপডেট সিভি আমাদের কাছে দেন ফাইল প্রসেসিং এর সময়, অর্থাৎ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার সময় যদি আপনি সিভিতে ইনক্লুড করেন তাহলে সুবিধা হয়। অপরদিকে যারা স্কিল রয়েছেন, যাদের কাজের অভিজ্ঞতা আছে, যদি আপনার কাজের অভিজ্ঞতার সনদপত্র যুক্ত করতে পারেন সেক্ষেত্রেও ভালো হয়। অনেকে আছে দীর্ঘদিন প্রবাসে ছিলেন, বিভিন্ন কাজের অভিজ্ঞতা পত্র রয়েছে, তারাই এই কাগজগুলো যুক্ত করবেন। এক্ষেত্রে ভিসা পাওয়ার চান্স অনেক বেশি হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও ছড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হোক আমাদের হাত ধরে, এই প্রত্যাশায় আজ বিদায় দিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের ইনফরমেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। শুক্রিয়া সবার জন্য। খোদা হাফেজ।